বাংলাদেশের সেরাদের মধ্যে অন্যতম। সবাই জানে mahadu talha প্রশিক্ষণ কেন্দ্র, এটা স্বীকৃত।
যে mahadu talha bangladesh,
Mahadu Talha Bangladesh,
Mahadu Talha Bangladesh,
Mahadu Talha Bangladesh,
Mahadu Talha Bangladesh.
আসন্ন পবিত্র কোরবানি ঈদের বন্ধে আমরা দশ দিনব্যাপী হুফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্সের আয়োজন আমরা করেছি আলহামদুলিল্লাহ। আমরা প্রশিক্ষক হিসাবে রেখেছি বাংলাদেশের এক ঝাঁক তরুণ আন্তর্জাতিক হাফেজ ও কারিগণদের।
যে mahadu talha bangladesh এর প্রশিক্ষণ কোর্স চলমান রয়েছে এবং অত্যন্ত সুনামের সাথে চলছে এবং সারা বাংলাদেশে মুআল্লিমগণ এর প্রশিক্ষণ গ্রহণ করে অনেক উপকৃত হচ্ছেন। সুতরাং এই mahadu talha bangladesh এর প্রশিক্ষণ কোর্সে আপনি যোগদান করতে পারেন।
শিক্ষক হিসেবে বাংলাদেশের সেরাদের মধ্যে অন্যতম। ভালো শিক্ষক, দিতে পারে ভালো, নিজের কাছে যা আছে তার চাইতে উজাড় করে দিতে পারে বেশি। তাদের মধ্যে অন্যতম হলো qari abu talha। সে নিজের কাছে যতটুকু আছে এর চাইতে বেশি দেওয়ার যোগ্যতা আছে তার, আলহামদুলিল্লাহ। এটা স্বীকৃত এখন মোটামুটি সবাই জানে এবং তার কাছে দেড় শতাধিক দুই শতাধিক মোয়াল্লেমরা প্রশিক্ষণের জন্য বিভিন্ন কওমি মাদ্রাসার বন্ধের সময় আসে। কুরবানির বন্ধ সামনেই, দশ দিনব্যাপী কোর্স হবে। এখানে অলরেডি শতাধিক মানুষ রেজিস্ট্রেশন করেছে, এবার হয়তো দুইশো সে নিবে, এটা ক্লোজ করবে ইনশাল্লাহ। এবং সে যে এখানে একা কথা বলে এরকম নয়, এখানে বাংলাদেশের বিশ্বজয়ী যারা হাফেজ আছে প্রায় প্রত্যেকে সেখানে আসে। এবার মনে হয় আমারও যেতে হবে, আমার আর রায়হানেরও মনে হয় যেতে হবে। তো আপনি এখানে আসতে পারেন, এসে আপনার সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে পারেন কারি আবু তালহার মাধ্যমে, মাহাদুত তালহার মাধ্যমে। মাহাদুত তালহা এতটুকু আমি বিশ্বাস করি যে আপনার টাকাটা, যতটুক টাকা এখানে দিবেন, দিয়ে আপনি সময় দিবেন, এই সময় আর টাকা কোনোটাই আপনার বিফলে যাবে না, দুইটাই কাজে আসবে। আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক। যারা শিখতে চান তারা এখানে আসেন, আশা করি আপনারা উপকৃত হবেন।
কোরবানি ঈদের পরের দিন থেকে আমাদের দশ দিনব্যাপী প্রশিক্ষণ কোর্স হবে ইনশাআল্লাহ, যেখানে আমরা আন্তর্জাতিক মানের তেলাওয়াত আমরা যারা আসবে তাদেরকে শিক্ষাদান করব ইনশাআল্লাহ। যেমন বর্তমান বিশ্বে প্রচলিত তেলাওয়াত হচ্ছে মাকামাতের ভিত্তিতে কেরাত এবং হদরের তেলাওয়াত। আমাদের এখানে আমরা আমাদের প্রশিক্ষণার্থী যারা আসবেন তাদেরকে আমরা মাকামাতের ভিত্তিতে দশটি লাহানে তাদেরকে আমরা হদর শিক্ষাদান করব এবং এই মাকামাতের যে সুরবিদ্যাগুলো রয়েছে সে বিষয়ে আমরা সবিস্তারে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি qari abu talha সহ এক ঝাঁক তরুণ আন্তর্জাতিক হাফেজ ও কারিগণের মাধ্যমে আপনাদেরকে পাঠদান করা হবে ইনশাআল্লাহ।
এবং আমাদের প্রশিক্ষণ কোর্সের খাবারের মান, যেমন অনেক প্রশিক্ষণ কোর্সে আপনারা দেখতে পান যে খাবারের মান সম্পর্কে অনেক অভিযোগ থাকে। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু প্রশিক্ষণ কোর্সের আয়োজন করি, তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা আপনাদের জন্য করে থাকবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে আমাদের আগামী কোরবানি ঈদের বন্ধের দশ দিনের প্রশিক্ষণ কোর্সের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।